বিসমিল্লাহির রহমানির রহিম।
জন্য সবজি কাঁচামাল জন্য সবজি কাঁচামাল রপ্তানি করতে পারি, তাহলে
যাব এবং আমাদের সিভিল এভিয়েশনকে অনন্য উচ্চতায় নিয়ে যাব বলে আমি আশা ব্যক্ত করছি। এবং আমি আপনাদেরকে আরও আশ্বস্ত করছি যে এটা আমাদের ঢাকার বাইরে এটাই প্রথম সিলেট থেকে আন্তর্জাতিক বিমানবন্দর।
একটা আন্তর্জাতিক ফ্রেট কার্গো চালু হচ্ছে সিলেট থেকে। সো সিলেটের জন্য একটা অসম্ভব সুন্দর একটা দিন, একটা নতুন ইতিহাস তৈরি হলো আজকে। So I am very, very grateful to be part of this great history. At the same time, ইনশাল্লাহ, I am very happy to say as I was flying to Sylhet, আমি একজন কার্গো অপারেটরের সাথে কথা বলছিলাম এবং উনি প্র্যাকটিক্যালি দেখাচ্ছিলেন যে আমাদের গত মাসের থেকে এ মাসে অলরেডি 37% ঢাকা থেকে ইউরোপে খরচা কমেছে এবং প্রায় 13% আমাদের ঢাকা থেকে যুক্তরাষ্ট্রের খরচ কমেছে। এবং ডেফিনেটলি আমি এটাতে সন্তুষ্ট না। I want much more than that, and ইনশাল্লাহ we will achieve it with your support. আমি কৃতজ্ঞতা জানাই আমাদের
বিশ্বাস করি যে এই যাত্রা অব্যাহত থাকবে এবং সিলেটের মানুষদেরকে অন্তত আর তাদের দাবির জন্য আকুতি জানাতে হবে না, বিশেষ করে বিমানবন্দর রিলেটেড ইস্যুগুলোতে। এবং আমি এই গরিব দেশের এই প্রবাসী মানুষটি যে তার ভিটামাটা বিক্রি করে যে প্রবাসে গিয়েছে, সেই যে রেমিটেন্স প্রেরণ করছে, সেই রেমিটেন্স দিয়ে বাংলাদেশের অর্থনীতির ভিত মজবুত হচ্ছে এবং এই গরিব মানুষের ট্যাক্সের পয়সায় আপনার বেতন হচ্ছে। সুতরাং সেই দিকেও আপনার নজর রাখতে হবে যে সবসময় আমি ঊর্ধ্বতর ভাববো এবং কাউকে অধস্তর বলে আমি তাকে তার অধিকার থেকে বঞ্চিত করব, এটি হবে একটি বড় বৈষম্য, সেটি দূর করতে হবে। দ্বিতীয় ব্যাপারটি হলো আপনাদের জন্য, মানে তা নয়, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে যে এই যিনি আমরা আসলে হয় কি, বাংলাদেশের একটা সংস্কৃতি আছে, আমরা যে যেখানে থাকার কথা না সে সেখানে থাকি, যে যেটা বলার কথা না সে সেটা বলি। কিন্তু আমি খুব দেখলাম দীর্ঘ প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা আমি এয়ারপোর্টে কাটালাম এবং এয়ারপোর্টের যে প্রশস্তকরণের যে কাজ হচ্ছে, বিশাল কর্মযজ্ঞ, এবং এই কর্মযজ্ঞের পেছনে একটা লুটেরা শ্রেণী কাজ করেছে এবং হাজার হাজার শত শত কোটি টাকা লুটপাট করার একটা চক্রান্ত সেখানে চলছিল এবং খুব সূক্ষ্মভাবে আপনাদের এই সুযোগ্য উপদেষ্টা সেটি ধরতে পেরেছেন এবং সেটি আমার কাছে খুব ভালো লেগেছে যে এই মানের কার্যত আন্তর্জাতিক মানের বিমানবন্দর। আজকে খুব আনন্দিত যে দেখলাম যে খুঁটিয়ে খুঁটিয়ে প্রতিটি বিষয় দেখবার একটা যে প্রয়াস, এটি আমার কাছে ভালো লেগেছে। এটাই চাই, এই বাংলাদেশটাই চাই, এই পরিবর্তনটাই আমরা চাই। হয়েছে সিলেটে যাতে আন্তর্জাতিক বিমানবন্দর হয়, এবং কারণ আপনি জানেন যে সিলেটের বাংলাদেশে আমরা যেটাকে নিয়ে খুব গর্ব গৌরব অনুভব করি, আমাদের অর্থনীতি সমৃদ্ধ আমাদের রেমিটেন্সের কারণে। এই রেমিটেন্স যোদ্ধাদের সবচেয়ে বেশি একটি বিশাল অংশ এই সিলেট থেকে।
বলছেন, আমার এখানে যত বিজনেস ইসে থেকে আসছেন, সেক্টর থেকে আসছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারাই একটা পথ বেছে নেন, কারণ আপনারা জানেন যে আপনাদের মালামালগুলি কিভাবে কোন পর্যায়ে কোনভাবে একটা এখান থেকে কার্গো চালু করা। এখানে আজকে যে কার্গো চালু করা হচ্ছে, আপনারা ডাইরেক্টরের কাছ থেকে জানতে পারলেন যে প্রায় 60 টন নিয়ে আমাদের এই কার্গোটা যাবে। এখানে আছে আমাদের এখানে যে ইউরোপিয়ান কান্ট্রিতে স্পেনে মূলত যাচ্ছে। তো তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এভিয়েশনকে, ইন্ডিটেক্সের এখানেও আছেন, তাদের এই সক্রিয় ভূমিকার কারণে আজকে আমরা এত বড় একটা কার্যকরী পদক্ষেপ নিতে পারছি। আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় অত্যন্ত কিন, আমি গত অল্প কিছুদিন ধরে স্যারের সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে, কিন্তু আপনারা কিভাবে বিশ্বের সব জায়গায় নিয়ে যেতে পারেন। এখানে অনেক ব্যবসায়ী আছেন যাদের এটা একেবারে প্রাণান্ত একটা অনুরোধ ছিল, সেই অনুরোধেরই আজকে একটা প্রথম পদক্ষেপ। বিভিন্ন সময়ে যদিও একটা প্রয়াস নেওয়া হয়েছিল যে আমাদের কিছু কিছু কার্গো গেছে বাংলাদেশ বিমান
ও যুক্তরাজ্যগামী কার্গো ফ্লাইটের এই শুভ সূচনা শুধুমাত্র সিলেটের নয়, গোটা দেশের অর্থনৈতিক গতিকে পথকে ত্বরান্বিত করবে। এই ফ্লাইট পরিচালনা করছে গ্যালিস্টার ইনফিনিটি এভিয়েশন, যার প্রথম গন্তব্য হচ্ছে স্পেনের জারাগোজা শহরে। এই ফ্লাইটের মাধ্যমে রপ্তানির যে দ্বার উন্মোচিত হলো, তা দেশের বহু রপ্তানিকারকের জন্য আশার আলো হয়ে দাঁড়াবে। এটি শুধু একটি ফ্লাইট নয়, বরং সিলেট অঞ্চল সহ বাংলাদেশের রপ্তানি কেন্দ্রকে অর্থনৈতিক বেগবান করার এক যুগান্তকারী পদক্ষেপ। এই যুগান্তকারী কার্যক্রম বাস্তবায়নের জন্য যে পরিকাঠামো প্রয়োজন ছিল, তা নিশ্চিত করতে বেবিচক প্রধান ভূমিকা পালন করেছে। বিশেষ করে ওসমানী রপ্তানি কার্গো কমপ্লেক্সে একটি ওয়্যারহাউস নির্মাণ করা হয়েছে। এখানে নিয়োজিত হয়েছে দক্ষ জনবল এবং সংস্থাপন করা হয়েছে নিরাপত্তা স্ক্যানিং যন্ত্রপাতি। গর্বের বিষয় হচ্ছে, আমাদের এই কার্গো হাউসটি ইউরোপিয়ান ইউনিয়ন এবং যুক্তরাজ্যে সার্টিফাইড হয়েছে, যা আমাদের জন্য একটা আন্তর্জাতিক স্বীকৃতি। এবং মাধ্যমে এখানে শুধু বেবিচক না, আপনি জানেন একটা এয়ারপোর্ট পরিচালনায় 24টা অর্গানাইজেশন একসাথে কাজ করে। প্রত্যেকের সমন্বিত প্রচেষ্টায় আজকে আমরা এখানে আসতে পেরেছি এবং প্রত্যেকটা অর্গানাইজেশনকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিই তাদের সক্ষমতার জন্য, তাদের সাপোর্টের জন্য এবং তাদের কাজের জন্য। এবং আমরা চাই যে এখানে শুধুমাত্র আজকে ফিতা কেটে একটা উদ্বোধনী অনুষ্ঠানই না, এই উদ্বোধনী অনুষ্ঠান, এই জিনিসটা যেন আমাদের সাস্টেইনেবল একটা জিনিস হয়ে দাঁড়ায়। তো সপ্তাহে আমরা দুইটা ফ্লাইট এখন পরিচালনা করছি, ভবিষ্যতে আমরা আশা করব যে এই কার্যক্রম আরও বৃদ্ধি পাবে। তার জন্য আমাদের অবশ্য টার্মিনাল ফ্যাসিলিটিস একটু বাড়াতে হবে, যেটা কার্যক্রম চলমান রয়েছে। এবং আমাদের
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, দেশি বিদেশি উদ্যোক্তা ব্যবসায়ীগণ এবং প্রিয় সিলেটবাসী ও সংশ্লিষ্ট সকলের প্রতি, যাদের অকুণ্ঠ সহায়তা সমর্থন ছাড়া আজকে এটা সম্ভব হতো না। At the same time, I also, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের অনুষ্ঠান দেরি হওয়ার জন্য। আমি নামার পরে আমরা কার্গো ভিলেজ পরিদর্শনে যাই, সাবসিকুয়েন্টলি নতুন টার্মিনাল ভবন পরিদর্শনে যাই এবং এই টার্মিনাল ভবন পরিদর্শনের সাথে সংশ্লিষ্ট যে ডিজাইন ইস্যুসগুলো ছিল, এটা নিয়ে আমরা পিডির সাথে একটা মিটিং করি। সো।